সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের সকালবেলা ট্রেনিং চলছে। দেখেন, এই যে এনার সঙ্গে কথা বলেন, নাম কি পরিচয় আপনারা জেনে নিন। নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা,
সোহেল রানা। কোথায় থেকে এসেছো?
খুলনা।
খুলনা। কোথায়?
খুলনা সাতক্ষীরা থেকে এসেছি।
খুলনা সাতক্ষীরা থেকে আসছে সোহেল রানা। দেখেন, সে 10 ক্লাস করছে, ক্লাস হলো মোট 26টা, সে 10 ক্লাস করছে। আলহামদুলিল্লাহ, সে খুব ভালো গাড়ি চালায়। তার স্টারিংও ধরে রাখা লাগে না আমাদের, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। সে, আমি মনে করি সে যথেষ্ট পরিমাণে ভালো গাড়ি চালায়। সে কেমন চালায় সেটা আপনারাই ভালো বুঝবেন। এবার ডানি যাবো, ডানি সিগন্যাল দেবো। এই যে দেখেন, আমরা ঢাকা উত্তরা রাজউক 18 নম্বর সেক্টর রাজউক অ্যাপার্টমেন্টে আমরা ট্রেনিং দিচ্ছি। আমাদের এখান থেকে গাড়ি চালানো শিখতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গার থেকে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো জায়গার থেকে আপনি আমাদের চ্যানেলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গার থেকে আপনি ফোন দিয়ে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়া একদম ফ্রি, অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি ড্রাইভিং শেখানো হয়। যারা আপনার বিদেশ যেতে চান, বিদেশ যেতে ইচ্ছুক, একদম কোনো কিছু না শিখে কখনো যাবেন না। হয় ইলেকট্রনিক কাজ শেখেন ভালোভাবে, নতুবা আপনার সুন্দর একটা ড্রাইভার গাড়ি চালান শিখে সুন্দর একটা ড্রাইভার হয়ে যান, সেলিংয়ের কাজ শিখেন, যে কোনো কাজ আপনি শিখে যাবেন। শিক্ষা কাজে দুঃখ না, এটা আমার কথা না, আপনার কথা না, এটা গুরুজনদের কথা। শিক্ষা কাজে কোনো দুঃখ নাই। তাই যে কোনো শিক্ষা আপনি নিয়ে রাখতে পারেন আপনার ভবিষ্যতের জন্য, আপনার ভবিষ্যৎ ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তা যাই হোক, আমাদের এখানে যারা আসবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে, থাকা খাওয়া একদম ফ্রি। আমাদের এখানে আসার আগে 1000 টাকা সিট বুকিং দিতে হয়, আসার পরে বাদ বাকি 9000 টাকা দিতে হয়। আমরা অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি চালান শিখিয়ে দিই এবং লাইসেন্সের জন্য সার্বিক সহযোগিতা, যত সহযোগিতা আছে সব সহযোগিতা করি। এবং আমাদের এখানে ট্রেনিং দিলে আপনি 100% নিশ্চিত লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সে পাশ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সেই ট্রেনিং দিয়ে দেবো। আপনারা পরবর্তী ভিডিও দেখতে পারবেন যে ড্রাইভিং লাইসেন্সে কী কী আসে, এসব আমরা দিয়ে দিব। আমরা ডানি যাব, আমরা ডানি যাবো। এই যে ডানি, হ্যাঁ, এই যে টপটা লাগানি, টপটার ওই পাশে যেতে হবে, তাহলে নতুবা এর আগে গেলে এটা অন্যায় হবে। ডানি, হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর, হ্যাঁ, এই যে ঘুরে গেলাম আমরা, এই যে সোজা। সারা বাংলাদেশ 64 জেলার থেকে যে কেউ ড্রাইভিং শিখতে চান তা আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দিতে হবে, তারা আমাকে ফোন দিবেন। প্রিয় দর্শক, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার 2001 সালের থেকে ট্রেনিং চলে এবং সারা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমার কাছ থেকে ইনশাল্লাহ কয়েকশো লোক ড্রাইভিং না শিখছে এবং কয়েক হাজার ড্রাইভিং না শিখছে, এবং সারা বিশ্বের এমন কোনো রাষ্ট্র নাই সেখানে আমার স্টুডেন্ট না আসে। আপনাদের দোয়ায় সব জায়গার থেকে ফোন দেয়, ভালো আছে সবাই, সবাই ভালো, অনেক টাকা ইনকাম করে, বেতন পায়, সবাই বলে। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা যদি কেউ শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার ভালো একটা ড্রাইভিং শিখে বানিয়ে দেওয়ার জন্য। এবং যারা বিদেশ যেতে চান তাদের জন্য একদম অগ্রাধিকার, স্পেশাল গাড়ি, স্পেশাল ড্রাইভার, হ্যাঁ পাবে। মাত্র এক সপ্তাহ সময় দেবেন, এক সপ্তাহ সময় দিলে আমি আপনাকে ফুল ড্রাইভিং বানিয়ে দেবো ইনশাল্লাহ। যেমন ডানি, হ্যাঁ বাড়াও, হ্যাঁ। এর পরবর্তী আপনাদেরকে দেখাবো আর একজন গাড়ি চালাবে, তাকে আমি দেখাই দিব সে কত সুন্দর গাড়ি চালাবে। এ মাত্র 10টা ক্লাস হয়েছে, এখনও ক্লাস বাকি আছে 16টা, 16টা ক্লাস বাকি এখনও আছে। আপনাদের দোয়ায় যাও বাড়াও। আমাদের এখানে ক্লাস শেষ হয়ে যাওয়ার পরও ইনশাল্লাহ দুটো চারটি ক্লাস দেওয়া হয়। ডানি, এই যে ডানি দেখতে হবে গাড়ি মোটরসাইকেল আসতেছে কত জোরে, যাক ডানি যাক, ওই সিকনা ওই যে গ্লাসে দেখতে হবে কেউ আসে কিনা। হ্যাঁ হ্যাঁ দাও। দেখেন এই যে গ্লাস, লুকিং গ্লাস আছে, পিছনে কেউ আসে কিনা দেখা যায়। হ্যাঁ, প্রতি 10 সেকেন্ড পর পর লুকিং গ্লাস দেখতে হবে, প্রত্যেকটা কত সেকেন্ড পর পর?
10 সেকেন্ড পর।
10 সেকেন্ড পর পর লুকিং গ্লাস দেখতে হবে। তাহলে আমার উপকার হবে কি, আমার মাথাটা ব্রেনটা পাতলা হয়ে যাবে এবং আমার গাড়ির আগে পিছে ডানি বামে কে আসে না আসে সব আমার দেখা হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো থাকে তো অবশ্যই ফেসবুক পেজে এটা ফলো দিবেন এবং একটা লাইক দিবেন। আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন, আর গাড়ি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।